গত কয়েকদিন ধরে উদয়পুর সাউথ চন্দ্রপুরে বাবুল দেবনাথের ছেলে দেবাসন দেবনাথ অসুস্থ হয়ে পড়ায় তাকে উদয়পুর বনদোয়া জওহর নবোদয় বিদ্যালয় থেকে বাড়ির লোকজন নিয়ে আসে চিকিৎসা করানোর জন্য। সে উদয়পুর বনদোয়া জওহর নবোদয় বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। ছেলেটির মা গত 2 দিন ধরে দেখতে পায় তার বাড়িতে বলের আকারে কিছু একটা পড়ে আছে বাড়ির উঠোনে। মনে হয়েছে এটা একটা বল। বুধবার ছাত্রটি বাড়িতে পড়ে থাকা বল মনে করে ধরতে যাওয়া মাত্রই একটা বিকট আওয়াজ করে ফেটে ওঠে। আর সঙ্গে সঙ্গে ছাত্র দেবাসন দেবনাথের মুখমণ্ডল, পা ঝলসে যায়। এলাকার লোকজন ছুটে এসে দেখতে পায় মাটিতে পড়ে রয়েছে ছাত্রটি। নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে ছাত্রটি। তার মা জানায়, ছেলেটি একটু সুস্থ হলে রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করা হবে। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
কি কোনো শত্রুতামি করে এটা বাড়িতে রেখে গেছে না কোনো?
শত্রুতামি করে রেখে গেছে এটা। আমি তো আজকে দুদিন ধরে দেখতাছি এটা ঠিক আছে, কিন্তু এটা আমি বল মনে কইরা ফালাইতাছি।
আপনার বাড়িতেই আসলো না?
হ্যাঁ, এটা বাড়িতে আসলে, আমরা ঘরের পাশে।
তো আপনার মনে হচ্ছে শত্রুতামি করে এটা আপনার বাড়িতে রেখে গেছে?
হ্যাঁ।
কেউ কি সন্দেহ বা কোনো?
আমরা সন্দেহ আছে। আমার বাড়ির কাছে অনেক মোরল পুরা গেছে। অনেকের মোরল কমে 20-25টা মোরল পুরা দিছে। হ্যাঁ।
এই পুলিশকে জানাইছিলেন ঘটনাটা?
জানাইছি।
পুলিশ কি আইছে?
আছে।
পুলিশ কি কইছে?
পুলিশে তদন্ত করে নিছে।
এখন আপনি কি চান? এই যে আপনার ছেলেটা আহত হয়েছে, বোমে আঘাতে আহত হয়েছে, আপনি কি প্রশাসনের কাছে কি দাবি করবেন?
হ্যাঁ, যাতে কঠোর শাস্তি হোক। যে কাজটা করছে, হ্যাঁ যাতে ফাঁসি হোক, আমি চাই এটা। আমার ছেলের তো আজকে এই ঘটনা হয়েছে, আরেকদিন আরেকজনের এই ঘটনা করে দিব।
যে বোম বিতরণ করে আপনার বাড়িতে রেখে গেছে, যে ধারণা করছেন, এর নামে কি থানায় কোনো মামলা টামলা করবেন?
করবো।
মামলা করবেন। ছেলে সুস্থ হয়ে বাড়ি যাওয়ার পর থানায় মামলা করবেন?
বুঝছি না। হ্যাঁ।
আপনি কি ছেলে সুস্থ হওয়ার পর কি থানায় যেয়ে মামলা টামলা করবেন, যে যার বিরুদ্ধে আপনার সন্দেহ হচ্ছে?
হ্যাঁ।
Bureau Report, News Tripura 24.